আজকে আসলে জুলাইয়ের সর্বশেষ দিন, সরি আগস্টের সর্বশেষ দিন। গত বছরের যে মাসে আমরা ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে তাড়িয়েছিলাম, এই মাসে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমরা শাহবাগে দাঁড়িয়েছি।
ফ্রেম নেম
আমরা আসলে এই নতুন বাংলাদেশে এমন একটি দিন দেখবো সেই প্রত্যাশা আমাদের কখনোই ছিল না।
স্ট্যান্ড আপনার দাঁড়ালেন
আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীরা, আমরা সব সময় আমরা যারা বিশ্ববিদ্যালয় পাশ করে চলে এসেছি, আমরা বাংলাদেশ, আমাদের বিশ্ববিদ্যালয়কে বাংলাদেশ এবং বহির্বিশ্ব অনেক উঁচু জায়গায় দেখতে চাই।
কি ভাই? না না, লাগান লাগান, কথা বলতেছেন তো তাই। হ্যাঁ, হচ্ছে না, দাঁড়ান,
কিন্তু আজকে স্থানীয় সন্ত্রাসীদের দ্বারা আমাদের বিশ্ববিদ্যালয় আক্রান্ত হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই বোনেরা আজকে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। আমরা আসলে এমন দিন দেখার জন্য প্রত্যাশিত ছিলাম না। আমরা আপনারা অনেকেই মিডিয়ার মাধ্যমে জেনেছেন আসলে ঘটনার সূত্রপাত কিভাবে হয়েছে।
স্ট্যান্ড বের করেন, স্ট্যান্ড বের করেন।
এখানে বেশ কিছু সিগনিফিকেন্ট ঘটনা ঘটেছে। গতকালকে এই হামলার পর থেকে আমরা দেখেছি আসলে বিশ্ববিদ্যালয়ের আমাদের কিছু ছোট ভাইদের একটা পক্ষ যারা আসলে বুঝতে পারে না এবং যারা নেতা হওয়ার লোভে, সস্তা জনপ্রিয়তার লোভে আসলে শিক্ষার্থীদেরকে এমন একটি মারমুখী জায়গায় ঠেলে দিয়েছে। আমরা আসলে তাদের শুভবুদ্ধির উদয় কামনা করছি এবং আমরা প্রত্যাশা করি সঠিক তদন্তের মাধ্যমে এই বিষয়গুলো বেরিয়ে আসুক। আরো কয়েকটি বিষয় আসলে আমি এখানে উল্লেখ করতে চাই। আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা কর্মচারী আছে তারা অনেকেই নাকি ইন্ধন যোগাচ্ছে এই ঘটনার পেছনে। তারা ভেতর থেকে স্থানীয়দের যোগসাজশে আসলে তথ্য পাচার করছে। যারা এই বিশ্ববিদ্যালয়ের কর্মচারী তাদেরও বিচার আমরা চাই। আরেকটি বিষয় আসলে আমরা উল্লেখ করতে চাই যে এই হামলার সময় আসলে যারা আমাদের ছোট ভাই বোনদেরকে দা দিয়ে কুপিয়েছে, প্রকাশ্য ভিডিওতে আমরা দেখেছি, এই দাগুলো আসলে আমি বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা করতে গিয়ে বিগত ছয় বছর আমরা আসলে এই ধরনের অনেক ঘটনা কভার করেছি।
কথাগুলো গুরুত্বপূর্ণ নেন।
আমরা দেখেছি আসলে নিষিদ্ধ ছাত্রলীগ এই দাগুলো ব্যবহার করত, সেই দাগুলোর ব্যবহার আমরা এখানে দেখেছি। আজকে মিডিয়াতে আমাদের বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য বলেছেন যে এই ঘটনার পেছনে নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মীরা জড়িত ছিল। তো এই ঘটনার একটি যোগসূত্র আমরা খুঁজে পাই যে এই অস্ত্র যেগুলো ব্যবহার হয়েছে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপরে, সেই দাগুলোর ব্যবহার আমরা সেখানে দেখেছি। সার্বিক বিষয়ে আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে এই ঘটনার শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি,
ঠিক আছে, কিন্তু
Side side
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য সহ যারা প্রশাসনে জড়িত আছেন তারা আসলে সুষ্ঠুভাবে আসলে ব্যবস্থা নিতে পারেন নাই, তারা ব্যর্থ হয়েছেন।
right,
তাদের ব্যর্থতার দায় স্বীকার করে নিতে হবে। আরেকটি বিষয়, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আসলে যেভাবে ভূমিকা রাখার কথা ছিল তারা সেই ভূমিকা রাখতে পারে নাই। আমরা একটু আগে দেখেছি বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, পাশাপাশি হচ্ছে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আমি প্রশাসনকে প্রশ্ন রাখতে চাই যে গতকালকে রাত্রে থেকে নিয়ে পর্যন্ত আমাদের ভাই বোনেরা আক্রান্ত হয়েছে, কেন আপনারা সঠিক সময় ব্যবস্থা নিতে পারেন? আজকের এই জমায়েত থেকে আহ্বান করতে চাই, সঠিক তদন্তের মাধ্যমে যারা জড়িত, যে সন্ত্রাসীরা এই ঘটনার পেছনে জড়িত, অনেক video ফুটেজ আছে, সেগুলো তদন্তের মাধ্যমে তাদেরকে সঠিকভাবে ব্যবস্থা নেওয়া হোক। পাশাপাশি হচ্ছে যারা বা যে ঘটনা উস্কে দিয়েছে কিংবা এই পর্যায়ে নিয়ে গেছে, সঠিক তদন্তের মাধ্যমে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
ওদের ওই স্ট্যান্ড দিয়ে হয়, কিন্তু ওই স্ট্যান্ডের সমস্যাটা হইলো ওই এটা ভেঙে গেছে, ওই মোবাইলে যে কাভারটা ওটা ভেঙে গেছে,
সর্বশেষ আমি হচ্ছে যেসব ভাইরা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করছি এবং তাদের পরিবারের সদস্যদের আসলে আমি ধৈর্য ধারণের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
ওটা অফিসিয়াল, ওটা ওটা হইলো বুঝছেনই তো।
যারা এসেছেন আজকের এই আমাদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলে সংহতি জানিয়েছেন, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।